Hi guys, hello guys, চা গাইস।
বাবা ওকে মুহানে দেখে। Hey guys, welcome back to my channel vlog with baby. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে ব্লগ ভিডিওটা এখানেই চালু করলাম, সারাদিন সঙ্গে থেকো। বাবা খেলো, আমি দেখছি। যা নিচেই পড়ে গেল। নিচে না, যা।
दिमाग मारा।
বন্ধুরা দেখো, আমার ছোট ভাই আমার বাড়িতে এসছে, রাত্রে এসছে। দেখো
দেখো দেখো,
12:30 বাজে, এখন উঠে এসছে, চা খাচ্ছে।
স্বপ্ন বড় ছিল তাই না ঘুমাচ্ছিলাম। হাই গাইস, হ্যালো গাইস, চা গাইস।
বাবা ওকে মুহানে দেখে। একটু চকলেটটা কে কিনে দিয়েছে?
মামু কিনে দিয়েছে,
কই মামু?
বাড়ি চলে গেছে।
যা মামু চলে গেছে। বাবা তোমার চকলেট কই?
এই তো এখানে নাকা আছে,
তুমি খাবে না?
খাবো।
খাও।
দিদিকে দাও, দিদি খুলে দেবে। মামু চলে গেছে বাড়ি? মামুকে থাকতে বলুনি কেন? চলে গেছে? চলো দেখে নিই বন্ধুরা আজকে কি রান্না হচ্ছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হচ্ছে। আজকে বরমশাই কি এনে দিয়েছে দেখি কি রান্না হবে। চিকেন, আজকে চিকেন রান্না হবে। চলো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিই।
মাম্মা কি করছো?
আমি রান্নার জোগাড় করছি বেটু।
কি রান্না হবে?
আজকে চিকেন রান্না হবে,
আচ্ছা ঠিক আছে,
চিকেন আর আলু ডাল হবে।
ডাল হবে এই তো, আর কিছু হবে না?
হ্যাঁ, না আর কিছু হবে না বেটু, এই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করছি।
আচ্ছা তুমি রান্না করে না, তারপরে দেখছি আমি।
ঠিক আছে।
আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। ভাই এসেছিল, ছোটো ভাই, তাই ওকে চা ফা খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি। ওকে বললাম খেয়ে দিয়ে যেতে, কিন্তু ও বললো না আমি খেয়ে দিয়ে যাবো না, আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। আমি বললাম ঠিক আছে যা তাহলে। চিকেনটা কষিয়ে নিই ভালো করে। বরমশাইও চলে আসবে, তাড়াতাড়ি করি, নাহলে বলবে এখনো রান্না হয়নি, এখনো ছেলে মেয়েকে খাওয়াসনি, কত কথা। রবিবারের দিন যতই তাড়াতাড়ি করো কিন্তু দেরিই হয়। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এটা ঢাকা দিয়ে রেখে দিই, ততক্ষণ ডালটা সামলে নিই। বাবা
আমি এটা নিয়ে গিয়ে খেলা করছি।
তো এটা তো ভেঙে যাবে,
না না, কিছু হবে না।
কিচ্ছু হবে না।
না।
তুমি জানো,
হ্যাঁ।
তুমি আজকে বন্ধুদের সাথে কথা বলোনি, বন্ধুদের সাথে কথা বলো,
ওই বন্ধু তাহলে।
বন্ধুরা অপেক্ষা করছে বাবা,
আরে বন্ধু না, কেমন আছো?
ভালো করে বলো।
এনো বন্ধু না, কেমন আছো?
ভিডিওটা
লাইক করে দাও,
ভিডিওটা লাইক করে দাও, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও। টাটা বন্ধুরা,
টাটা।
টাটা।
চিকেন রান্না হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করে নি, অনেক বেলা হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। আশা করি তোমাদের পছন্দ হবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।